কেরাম তৎসঙ্গে মুআজ্জাজ হাজিরিন, আপনাদের খেদমতের।
ওরে সাহাবী, তোমার বয়স এখন চল্লিশ হয়ে গেছে, এখনো পর্যন্ত তুমি বচপনি হালতের ব্যবহার।
সো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আইছি বাগপুর, আর বাগপুরের দৃশ্যটা দেখাবার চেষ্টা করবো।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى.
এটা হলো প্যান্ডেলের ভিতরের দৃশ্য। এখন আবার মানুষ আইছেন না, আমি জাস্ট দেখার লাগি না আইছি, প্লাস কোনোদিন আইছি না, আজকে ফার্স্ট টাইম আইলাম। আপনার লগে একটু শেয়ারও করি ভিডিওটাই।
أما
তো দেখতে পাররা অনেক বড় আর কি এই বাগপুর হয়। তো ফার্স্ট টাইম আইছি আমি বাগপুর, প্লাস আপনার সবাই দেখা যায়। তো সঙ্গে থাকবা, দেখতে থাকবা, কীরকম হয় কমেন্টে অবশ্যই জানাইবা। আর জানি আর না অত বেশি এই সম্বন্ধে। তো চলেন আজকের ব্লগটা আমি আরম্ভ করি। So hi hello everyone, welcome back to my YouTube channel Arshad blog. আজকে আপনার সাথে রয়েছে প্রিন্স, আপনার দেখছে আমাদের ইউটিউব চ্যানেল এরশাদ ব্লগ। তো এরশাদ ব্লগের তরফ থেকে আপনার সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যেন আপনারা আমার ব্লগটা দেখলা আর সঙ্গে থাকবা আর দেখতে থাকবা, কীরকম হয় কমেন্টে জানাইবা। আর ফেসবুক থেকে দেখলে তো ফলো করবা, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবা অবশ্যই। তো চলেন আজকে ব্লগের সঙ্গে থাকুন।
কিভাবে আংটি তৈরি হচ্ছে দেখুন। সব থেকে এই আংটি
হ্যাঁ, আমার বেঙ্গল আংটি লইলা, আমার এটা পড়ি যায়।
যখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সাথে মহব্বত লাগাই
লাল ওই যে আমরা।
जो इशारा कर दे तो सूरज भी पलट जाए। आइए हम और आप उस नबी पर दुरूद शरीफ के हाथ अल्लाह पेश करते हैं, मोहब्बत से पढ़िए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद व बारिक व सल्लिम। सल्लु अलैहि सलातु
সব ঠিক আছে।
এটা তো ওলা তো দোকানের ভিজে
হ্যাঁ, এটা হালুয়া আর রুটি, এটা
वो खबर पाके ऐमन से आ गए और आके अच्छा आते आते रसूल ने बाबू से कहने लगा, सुना है कि मक्का में एक नबी तशरीफ लाए, मक्का में एक नबी तशरीफ लाए। बाबू जहल ने कहने लगा, ए नबी, हम बाबू के पास नहीं गए, मोहम्मद के पास आप नहीं गए, वो जाओ अगर तू उसके पास जाओ तो
জুতা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
এখন তো হবে মাঝখানেও আইলাম মনে করে।
থেকে আগত উলামায়ে কেরাম, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেক সময় আল্লাহর মকবুল বান্দা দ্বারস্থের মধ্যে যাই জানি।
আমরা দো ভলান্টিয়ার পাই গেলাম। হ্যাঁ, আইছি না।
তো এখানে হয়তো অনেক মানুষ আইসুন, অনেক হইছে, অনেক কিছু দেখছি, খুব ভালো লাগছে। তো যাই হোক, আপনারও ভালো লাগবো, যেটুকু পাই অতটুকু দেখাবার চেষ্টাও করছি।
ওই এই জায়গায় কোনো আনকমন জায়গা হিসাবে না।
আর সঙ্গে রোয়ার লাগিন ধন্যবাদ। তো চলুন আজকে ব্লগটা আমি ওখানে শেষ করি, আর নেক্সট নতুন ব্লগের সাথে আবারও দেখা করবার চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে বাগপুরের উরুস এই এর সাথে আজকে ব্লগটা আমি শেষ করি।